এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি একটা ক্ষেতের মাঝখানে, আর আপনাদেরকে দেখাবো আজকার কুয়াশার পরিমাণ কেমন। আমি একটু হাসি মুখে থাকি, তাই অনেকটাই আমার মুখ থেকে হাসি বাইর হওয়া। আর আজকে আকাশেও এতটা রোদ উঠে নাই, যার কারণে আকাশের অবস্থাও খুব একটা মেঘলা। আপনাদেরকে আমি যখন হাতলারি বুঝাইতে আছি তখন আমার আশেপাশে লোক দেখে অনেকটাই হাসাহাসি করা। চলুন দেখা যাক আমার আশেপাশে কেমন লোক আছে এবং কেমন লোক দেখা যায়। এই যে তারাই আমাকে দেখে অনেকটা হাসাহাসি করলো। আর আমি এখানে দেখতেছি তারা এখানে জানি আগুন পোড়াইতে আছে, আগুন জ্বালিয়ে হাত পা গরম করতেছে। এখানে শীতের সময় তারা আসছে কাজ করতে, কিন্তু তারা এখনো কাজ না করে এখানে হাত পা গরম করতেছে আগুন জ্বালিয়ে। এই যে আগুন, আজকে না অনেক কুয়াশা পড়ে, অনেকটাই ঠান্ডা, যার কারণে তারা কাজ করতে চাচ্ছে না। তো যাই হোক, আমি এখানে দাঁড়িয়ে আছি আর আমার পিছনে দেখে বুঝতে পারছেন কতটাই কুয়াশা পড়তে আছে আজকে। সাধারণত এখানে অনেকটাই ঠান্ডা পড়তে আছে, আর এই আকাশের অবস্থা খুব একটা ভালো না, যার কারণে আজকে রোদ উঠে নাই। আমাকে দেখে আশেপাশের লোক অনেকটাই হাসাহাসি করছে, আর আমিও তাদের হাসি দেখে আমার নিজের হাসি ধরে রাখতে পারছি না। তো যাই হোক, এখানে আর থাকা যাবে না। সবাই ভালো থাকবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।